আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যে সকল দেশের মুদ্রার নাম Euro সেগুলো আমরা একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে শিখে নিব। শর্টকাট টেকনিকটি হচ্ছে এবিসি জাল দিয়ে স্যান মারিনো ফিশ ধরে মামার কাছে সব পাঠান। এখানে এতে মনে রাখবো অস্ট্রিয়া এবং আয়ারল্যান্ড, বিতে মনে রাখবো বেলজিয়াম ও ভ্যাটিকান সিটি, সিতে মনে রাখবো সাইপ্রাস এবং বর্গীয় জতে মনে রাখবো জার্মানি, লতে লুক্সেমবার্গ। তারপর আমরা এফতে মনে রাখবো France, Finland, I for Italy, S for Spain, H for Holland. তারপর মামার এখানে এম দিয়ে মনে রাখবো Montenegro, Malta, A for Andorra, M for Monaco, A for Estonia. কাছেতে মনে রাখবো কসোভা, সপ্তাহে মনে রাখবো স্লোভেনিয়া, স্লোভাকিয়া, পাঠানতে মনে রাখবো পর্তুগাল, লতে মনে রাখবো লাটভিয়া। ধন্যবাদ।